আসসালামু আলাইকুম, তাহমিনা ফেরদৌসি শাড়ি নিয়ে আসেন আপা। না এটা হয়েছে, আমরা রংটা বানাও। আসসালামু আলাইকুম, তাহমিনা ফেরদৌসি ফ্রম Karukunjo থেকে কাজ করছি। বুটিকের ইউনিক ডিজাইন ও প্রশিক্ষণ নিয়ে কাজের অভিজ্ঞতা বাইশ বছর। মাত্র ছোট্ট তিন চামচ রং ব্যবহার করে আমরা কিন্তু অনেক পরিমাণ কেমিক্যাল তৈরি করে ফেলেছি। হ্যাঁ, এবং কিভাবে অনেক বেশি সফট এবং অনেক বেশি কোয়ালিটিফুল হোয়াইট পেস্ট, ওইটা ওইটা আগে করব। হোয়াইট পেস্ট তৈরি হয় এটাই কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি, কারণ হোয়াইট পেস্টটা কিন্তু অনেক কঠিন একটা কাজ, এটা সবাই বানাতে পারে না এবং এটা বানাতে গেলেও কিন্তু অনেক অনেক বেশি ঝামেলা তৈরি হয়। তাই আমি আজকে আপনাদেরকে হোয়াইট পেস্ট তৈরি করে কিভাবে, মানে আমরা হোয়াইট পেস্ট তৈরি করে ফেলেছি অলরেডি, কিন্তু আপনারা দেখেন এখানে আমি মাত্র তিন চামচ চার চামচ হালকা ছোট্ট একটা রং ব্যবহার করে অনেক বেশি রং করে রং বানিয়েছি, বুঝছেন? এইটা এই সিস্টেমটা কিন্তু সবার জানা নেই, কিন্তু আপনারা যারা শিখবেন, ভর্তি হবেন, একমাত্র তাদেরকেই কিন্তু এটা বলে দিব, বুঝছেন? আর কাউকে বলা হবে না, আর শুধুমাত্র তারাই জানতে পারবেন। ও হো, এখানে তো আবার চিকন ডাইসের ব্যাপার আছে। আচ্ছা, চিকন ডাইস ওইটা দিয়ে দিয়ে দিব না, ওই যে একটা পাড়ের মতো না। আমরা কিন্তু এখানে একটা শাড়ি করেছিলাম, শাড়িটা হচ্ছে আহ কালো ব্ল্যাক কালারের মধ্যে আমরা এখানে আকাশি কালারের রং ব্যবহার করেছি, কিন্তু দেখেন কালারটা কিন্তু অত বেশি জমে নাই, তাই না? কিন্তু জমবে কি করে, এই যে কালার কম্বিনেশনটা তো এরকমই। আমরা মনে হয় না আপা এই রংটা একটা বাটির মধ্যে কিছু রেখে নেই, একবারে এতগুলি কালার আমরা একসাথে বানাতে চাই না, তাহলে আমরা আরেকটা বাটি দেন, বুঝছেন? তো আমরা যেটা বলবো যে আপনারা হোয়াইট পেস্ট তৈরি করে কম খরচ কিভাবে হোয়াইট পেস্ট তৈরি করতে পারবেন, কম খরচে কিভাবে রং বানাতে পারবেন, এভাবে যদি আমরা রং না বানাই তাহলে তো আমরা মনে করেন কাজ করতে পারবো না, তাই না? আমাদের তো লাভ হবে না। আমরা কিন্তু লাভ ছাড়া ব্যবসাটা কি করে, আমরা তো আমরা তো লাভের জন্যই ব্যবসা করি, আমরা কিন্তু সবাই লাভের জন্য ব্যবসা করি, লাভ ছাড়া তো আমাদের কোনো কিছু করা সম্ভব না। আমরা যতই বলবো যে ভাই আমরা লাভ করব না লাভ করব না, কিন্তু এটা আসলে কথা না, আমাদের লাভ একটু করতেই হবে, কারণ লাভ ছাড়া আমরা কখনো আমরা কিছু করতে পারবো না। আপনারা যতই আমরা মুখে বড় বড় কথা বলি, না ভাই আমার তো লাভের দরকার নেই, আমি শুধু আপনাদের ভালোবাসার জন্য করি, এই কথাটা আমার মনে হয় হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা কথা, বুঝছেন? কি আসলে না, কি করে ভালোবাসা এত কষ্ট করে আপনি বাইরে আসবেন কি ভাই? এ আমি বলছে কি ভালোবাসাটা, আমি আজকে সকাল সাতটার সময় বাসা থেকে উঠে আসছি ঘুম থেকে, মানুষের জন্য সেবা করতে। এই সেবার পিছনে আমার কিছু পাওয়া আছে না কি ভাই? আছে তো।
অবশ্যই।
আমার এত কি ঘুম ফেলে রেখে ছোট বাচ্চা রেখে আমি এই যে আজিমপুরে আসছি, এখন আমি সবাইকে বলতেছি যে আমার কিছু চাওয়ার নাই, এখানে পাওয়ার নাই, কিন্তু অবশ্যই কিছু চাওয়া পাওয়ার আছে।
এটা এক্সট্রা রেখে দিচ্ছি।
আপনি যতই ফ্রেশ মাইন্ডে বলেন না কেন, আমার আমি মনে করি চাওয়া পাওয়ার আছে।
আপু, এটাতে শুধু রঙগুলি তাহলে
আমি সাত সকালে ঘুম থেকে উঠে আসছি এইখানে এইসব রাজমিস্ত্রির কাজ করতে, সব ফালাইয়া দিয়া।
দেখেন পড়বো।
তারপরে আমার কথা হচ্ছে আমি জনগণের জন্য করি, জনগণের মধ্যে করি, বাট আমার আরো কিছু এখানে চাওয়া পাওয়া আছে, জনগণের জন্য করা হয় এবং চাওয়া পাওয়ার ব্যাপারটাও আছে, তাই না?
আমরা কিন্তু সব নিঃস্বার্থভাবে কে করে দুনিয়াতে? শুধুমাত্র মা করে, আর পৃথিবীতে কেউ কারোর জন্য নিঃস্বার্থভাবে আমরা করি না। এবং আমাদের প্রত্যেকটা কাজের পিছনে আমাদের কিছু না কিছু স্বার্থ জড়িত। তাই আমি কখনো বলবো না যে আমি মানুষের জন্য এমনি এমনি সবকিছু করি, বুঝছেন? এত আমি এত ভালো না, আমি মোটামুটি ভালো, কিন্তু এত ভালো না ভাই, আমি এত ভালো পারবো না হতে। তাই আমি বলবো আমি মোটামুটি কিছু করতে পা আপনাদের জন্য করতে চাই, আর পুরো এত বেশি করতে চাই না, মোটামুটি করতে চাই না। এটা দেন না, এটা ব্যবহার করলাম না। আমরা কিন্তু সুন্দর করে রং তৈরি করতেছি আপুরা, দেখেন রং তৈরি করতেছি। এখানে কিন্তু একটা সুন্দর একটা মেডিসিন ব্যবহার করব। এই যে হোয়াইট পেস্ট, হোয়াইট পেস্টের সিস্টেমটা কি, এখানে কিন্তু সাদা রং নাই। একটা বিশেষ কথা, কিছু সব কথার মধ্যে কিন্তু দুই একটা কথা আমি গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে সামনেই বলতে হবে, কারণ এইটা লুকায় রাখে যাবে না। যেমন এখন আমরা একটা মেডিসিন ব্যবহার করছি, হ্যাঁ, এই মেডিসিনটা ব্যবহার করার একটা উদ্দেশ্য হলো রংটা যেহেতু সাদা না, আমরা আপনারা বলবেন যে সাদা রং, সাদা রং কিভাবে সাদা থাকবে, বুঝছেন? আপনারা তো সাদা, বাস্তবে তো কিন্তু সাদা রং নাই মার্কেটে, মার্কেটে কোনো সাদা রং হয় না। হুম, আমরা মার্কেটে কোনো সাদা রং হয় না, সাদা রং আমাদেরকে বানায় নিতে হয়। তাই আমরা কি কৌশলে সাদা রং বানাবো? বাইন্ডার দিছেন, এ বলেন এখন বাইন্ডারের কাজ কি?
হুম।
বাইন্ডারে তো একটা কোনো গ্লিটার দেন নাই, অনেক কিছু কিন্তু আপা দেন নাই এখনো, দেন তাড়াতাড়ি।
না, আপনি তো বলছেন ইয়ে করেন।
না না এটা দিব না।
এটা না, ইয়ে আছে।
হুম, আমরা এখানে একটা জিনিস দিব, ঠিক আছে? যেহেতু সাদার এখানে একটা জিনিস দিব, এটা আমি আপনাকে নামটা পরে বলবো।
এটা
হ্যাঁ দেন, যেহেতু সাদা, সাদার মধ্যে আমি একটা মেডিসিন ব্যবহার করতেছি, সাদার মধ্যে সবসময় রং রং ব্যবহার করার কোনো অপশন নাই, বুঝছেন? আমরা একটা কিন্তু সত্যি কথা বলবো যে রং ব্যবহার করার কোনো অপশন নাই, সাদার মধ্যে কোনো রং ব্যবহার করা যায় না, সাদাতে কোনো রং নেই। মার্কেটে আপনি সাদা রং কিনতে যাবেন কিন্তু দেখবেন যে সাদা রং নাই। কিন্তু কিভাবে আমরা সাদা রংটাকে সাদা রাখবো এবং কি ব্যবহার করবো, দেখি এখানে একটা মেডিসিন আমরা ব্যবহার করছি, দেখেন এই মেডিসিনটা ব্যবহার করবো কেন, সাদার উপরে একটা মেডিসিন আমাদের লাগবে।
দিব।
হ্যাঁ হ্যাঁ, সাদার উপরে আর দিয়েন না, আর দিয়েন না, ঠিক আছে।
হ্যাঁ, সেটা জিজ্ঞেস করতেছি।
যেহেতু আমরা সাদা রং নাই, সাদা আমাদেরকে তৈরি করে নিতে হয়। দেখেন আমি যে ক্যাপশনে আপনাদেরকে দিয়েছি হোয়াইট পেস্ট কম খরচে কিভাবে হোয়াইট পেস্ট তৈরি করা যায়, কম খরচে তো করতেছি আমি। এই অল্প একটা দুই তিন চামচ যে কেমিক্যাল টিটি পাউডার দিয়ে দেন আপা, এটা আরেকটু দেন লাগবে। আপনি ওই গ্লিটারটা দেই নাই আমি, এখন দিতে হবে তো, এটা কই ওই যে দেন এই গ্লিটারটা দেয় একটা।
না, ওই যে।
আমরা অনেক কিছু মেডিসিন কিন্তু এখানে আমরা অল্প, অনেক কিছু না, আমরা অল্প পরিমাণ মেডিসিনই ব্যবহার করতেছি। আমার ভাই এত মেডিসিন ব্যবহার করা পছন্দ না, অতিরিক্ত মেডিসিন দিলে কাপড়ে কখনোই আপনি ওই ভাবটা আনতে পারবেন না।
দেখি এখানেও আরেকটা জিনিস দিতেছি, এইটা হচ্ছে গ্লিটার। গ্লিটারটা কেন দেই, গ্লিটারটা কেন দেই বলেন?
আর দিব?
হ্যাঁ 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 দেন দেন। গ্লিটারটা দেই এই জন্য, গ্লিটার দিলে কি হয়, কাপড়টাকে একটু গ্লেজ মারে এতটুকু, কিন্তু কাপড়ের কোনো গ্যারান্টি হয় না। আপনাকে বলবেন যে আপা কেন গ্লিটার দিছেন, এখন আমি বলবো গ্লিটার দিছি তো আপনার গ্যারান্টি দেওয়ার জন্য না, কাপড়ের তো কোনো গ্যারান্টি হবে না, হবে? নেন দেখি, এটা সরান, এটা সরান। এই মেডিসিনটা আর একটু প্রয়োজন। ও আমরা কিন্তু সাদা দিতে চাচ্ছিলাম না, সরি, আমরা কিন্তু এখানে পিঙ্ক কালার করব, যেহেতু ওড়নাটা শাড়িটা কালো, এখানে pink colour, pink pink pink.
পিঙ্কের যেটা, এই যে আমি দিছিলাম আপনাকে, এই যে পিঙ্ক, এই যে পিঙ্ক।
এটা কি লাল? দেন তো একটু পিঙ্ক কালার বানাই আমরা, যেহেতু হালকা কালার দিব। আর এই ডাইসটার মধ্যে আমরা কোন ডাইস ব্যবহার করব, ছোট্ট চিকন ডাইসটা দিয়ে করে তারপরে আমরা গোল অল্প পরিমাণ রং দেন আপু।
হুম হুম হুম।
পিঙ্ক কালার দিয়ে করব, কালোর উপরে ব্ল্যাক কালারের মধ্যে এখানে পিঙ্ক কালারটাই এনাফ, এর চেয়ে বেশি দরকার নেই। পরে না রংটা।
না আছে,
আপনারা আমাদের ভিডিওকে লাইক করবেন এবং ফলো করবেন, এবং আপনারা হ্যাঁ দেখি আমাদের খুব পরিমাণ বেশি রং লাগে না, খুব অল্প পরিমাণ রং দিয়েই কিন্তু আমরা অনেক অনেক কাজ করতে পারি। আর একটু দেন রং। হুম
আর একটু লাগবে মনে হয়, আর একটু লাগবে।
হ্যাঁ হুম এখানে আমার ব্যাক ক্যামেরায় দেখান তো, ব্যাক ক্যামেরায় দেখা যায় আমাকে, এটা ঘুরায় ব্যাক ক্যামেরায় দেখান একটু।
হুম,
ধরেন এখানে ধরলেই আসবে। হ্যাঁ এটা হচ্ছে আমরা পিঙ্ক কালারটা দিতেছি।
আপনাকে সহ?
হ্যাঁ দেন, দুইটাই দেন। আরে আমার তো পিঙ্ক কালার, এই যে পিঙ্ক কালার দিয়ে করলে কেমন হবে এটা দেখাচ্ছি আমি। মানে খুব একটা সুন্দর একটা লাইট, এটা এটা কি কালার বল? এটা হচ্ছে আপনার লাক্স গোলাপি না?
হুম,
এটা ভালো লাগবে নাকি অন্য কালার ভালো লাগবে?
আর একটু ভালো, আর এই এটা ঠিক আছে।
হ্যাঁ আর একটু এরকম আমরা লাক্স গোলাপিটা দিই।
হুম হুম হুম।
এই রং শুকিয়ে গেছে বুঝছেন, এ আমার আঙ্গুলের মধ্যে এত ব্যথা, আপনি দেখেন আমাকে একটু দেখেন কথা বলি, আঙ্গুলের মধ্যে এত ব্যথা যে আমি কাজ করতে পারতেছি না। আর আমি এই যে পিঙ্ক কালার দিয়ে এখন শাড়িটা করব, বাকি কালারটা আপনারা তো বলবেন যে হালকা কালার, মার্কেটে কেন সাদা কালার নেই, এই সাদা কালারটা কিন্তু আমরা এমনি এমনি পাই না বুঝছেন, এমনি এমনি পাই না, আমাদের কিন্তু টেকনিক করে সাদা বানাইতে হয়। তাই আমি এখন আর একটু কালার দিব না,
না, এটা ঠিক আছে।
আমার স্টুডেন্টের সাথে একটু মতামত নিচ্ছি। আর এই এই ডাইসটা দেন তো আপু, এই ডাইসটা দেন। এখন আমি এটাকে দেখি, এখন শাড়ির শাস্ত্রীকে আমি কি করব, আমার স্টুডেন্টকে আমি কিন্তু কাজটা এখন বুঝাই দিতেছি, উনি কিন্তু বাকি শাড়িটা কাজ করে ফেলবে, আর আমি অল্প একটু করে দিব ব্যাস এতটুকু।
আর উনি বাকি কাজটা করে নেবে। এটা হলো ওনার কথা। মানে এই যে এখন এই কালারের মধ্যে কালোর উপরে, যেহেতু কালোর উপরে আমরা কাজ করতেছি, কালোর উপরে এখন আমাদের যে রংটা মানাবে আমাদের সেই কাজটাই করা লাগবে, তাই না?
হুম।
আর ব্ল্যাক কালারের উপরে কিন্তু এত সহজে সব কালার মানায় না। হ্যাঁ দেখি আরেকটু রং, একটু এটা দিন, বুঝছেন? এই রংটা আমি আরেকটু হালকা ইয়ে করতেছি। এই
বাতাস।
বাতাসে অনেক বিরক্ত করতেছে, বুঝছেন? রংটা আর একটু ঠিক করতেছি, রং করার পরে কিন্তু অনেক সমস্যা তৈরি হয়, আপনারা তো জানেন আমরা রং বানাতে গিয়ে হাজার সমস্যা সম্মুখীন হই। এই দেখেন, এই যে একটা রং বানাইতেছি, দেখেন এই রংটা বানাতে গিয়ে যে আমার কত রকমের সমস্যা, প্রায় এক ঘন্টা ধরে আমি কিন্তু হোয়াইট পেস্টটা বানাইতেছি, তারপরে কিন্তু মন মতো হইতেছে না, আপনার মন মতো হচ্ছে না, একটা করলে আরেকটা সমস্যা আসে। কারণ হোয়াইট পেস্ট খুব কঠিন একটা কাজ, হোয়াইট পেস্ট বানানো কিন্তু এত সহজ না। আপনারা যতটা মনে করেন যে হোয়াইট পেস্ট বাটিক করবো, ব্লক করবো, রং মিশাবো, রং মিশাইলেই হয়ে যাবে, এটা কোনো বিষয়ই না। এই যে আপনাদের একটা চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনা থেকে আপনারা আহ সরে আসতে হবে। ব্লকের কাজ অনেক কঠিন একটা কাজ। এই ডাইসটার মধ্যে ঠিক মতো, হ্যাঁ এবার হচ্ছে একটুখানি করার পরে তারপরে ঠিক হয়। তা এই দেখেন, আবার এইখানে আমি কি দিতে চাইতেছি, হুম এখানে কি দিব, এই যে এটা, এই ডাইসটা না,
হুম।
বুঝছেন তো? এখন আমি এই জায়গাটা কেন রাখছি, এই জায়গাটা ফাঁকাটা রাখছি শুধু গোলাপি দেওয়ার জন্য, বুঝছেন? শাড়িতে কেমন হইতেছে এখন শাড়িটা?
সুন্দর হচ্ছে।
হুম কই আপনি তো কিছু বলতেছেন না।
বলছে সুন্দর হয়েছে।
সুন্দর হচ্ছে।
হ্যাঁ সুন্দর হচ্ছে।
হ্যাঁ, এখন ভালো লাগতেছে।
সুন্দর হওয়ার জন্য এখন যা যা করার, আপনার এই যে আগে প্রথম কালারটা তো আপনি জানেন, আমি প্রথমে ফার্স্টে একটা কালার দিই, যেটা প্রথমে ইয়া হয় না, কালার দেখা যায় ভিডিওতে দেখা।
হ্যাঁ বলো।
নেন আমার আরেকটু জিনিস এখানে দিব এখন, বুঝছেন? আরেকটু সুন্দরের জন্য আরেকটু দিব। এখন আর সব কাজ ভিডিওতে কিন্তু দেখানো সম্ভব না। এখন আপনারা বলবেন যে আপনি এমন কেন ভিডিওতে দেখান না, সবাই দুনিয়াতে ভিডিওতে দেখায়, আপনি কিছুই দেখান না, এগুলি বলবেন না?
না বলবো না, কারণ আমরা তো কষ্ট করে টাকা খরচ করে আসছি আ মানে সিক্রেট কিছু শিখার জন্য।
হ্যাঁ বলেন শুনি।
এখন সবগুলো যদি সবাই টাকা ছাড়াই শিখে যায় তাহলে তো ওইটার কদর থাকবে না।
কিন্তু আপনি তো আমাকে ভালো বলেন না, ভালো তো বলেন আপনারা ওই যে মানে যারা Youtube এ ফ্রি ভিডিও দেয়, তাই না? আপনারা এটা বলেন না, যারা ফ্রি ভিডিও দেয় তাদের সাথে আপনারা বেশি ভালো কিনা,
সবসময় ফ্রিতে তো সবকিছু শিখা যায় না। কিছু জিনিস হাতে গড়ে মানে খরচ করতেই হবে। যেটা শিখার দরকার হবে সেটা শিখতে গেলে অবশ্যই খরচ করতে হবে।
এইটা আপনি তাহলে স্বীকার করতেছেন না?
অবশ্যই।
কষ্ট করে আপনারা আসছেন না, আমি আপনি কষ্ট করে যারা আসে
ফ্রিতে তো আপনি টেকনিক আ যেগুলো সিক্রেট এগুলো তো আপনাকে ফ্রিতে কেউ শিখাবে না।
ফ্রিতে গিয়ে শিখাবে না।
অবশ্যই না।
এখন এইটাই তো সবাই তো এটা বলে যে আপু অন্য জায়গায় দেখি আপনার ফ্রিতে সব বলে দেয়, আপনি তো এত স্বার্থপর, আপনি কিচ্ছু বলে দেন না, এই কথা বলে না।
সবাই যদি বলেও যে আমি শিখাচ্ছি, এটা আসলে শিখাচ্ছে না। না। কিন্তু ফ্রিতে সবাই সিক্রেট গুলা বলে না। যতই আমরা যাই বলি।
আর আমি আপনার কথা আপনি বলেন তো, আমি যদি সব কথা ফ্রিতে বলে দেই তাহলে আমি এত বছর ধরে যে সাধনাটা করছি সেটা কি আমার সবকিছু বিফলে যাবে না?
অবশ্যই।
আমার কাছে কি কোনোদিন কেউ আসবে? আপনি আসবে মানে যদি এমন হয়তো যে আমার ভিডিও ছাড়া আমি আপনার সামনে আসতেছি না, আমি কিন্তু আপনার সামনে আসতেছি, মোকাবেলা করতেছি, আপনি আমাকে সামনে থেকে দেখতেছেন, সামনে থেকে কথা বলতেছেন, বুঝছেন?
না।
তো এইটা কিন্তু অনেক বড় একটা বিষয়। টাকা দিলেও কিন্তু সবসময় কাজ হয় না, এটা কিন্তু সবাই বিশ্বাস করেন।
জি, জি, জি।
জি।
অবশ্যই।
হুম, টাকা দিলেই আপনি যদি টাকা দিয়েও আপনি যে কাজ হয় না, এটা কি বিশ্বাস করেন কিনা? শুধু এটুকু বলুন।
আমার শিখার আগ্রহ থাকতে হবে। আমি টাকা দিয়ে আসবো, হ্যাঁ, কিন্তু সেও তো তাকে আমাকে শিখাইতে হবে।
আপনি অনেক জায়গায় টাকা দিচ্ছেন, বুঝলাম আপনি টাকা দিচ্ছেন, কিন্তু কাজ আসতেছি, টাকা দিয়েও যে কাজ হয় না এটা বিশ্বাস করেন কিনা আমি এটা বললাম।
অবশ্যই বিশ্বাস করি।
অবশ্যই।
কারণ অনেক সময় অনেক জায়গায় আমরা হাজার, হাজার টাকা খরচ করি। কিন্তু আমরা মূলটা শিখতে পারি না। খুব শর্টকাটে কিন্তু আমাদেরকে শিখাই দেয়।
আবার এই কথাও তো বলে যে অনেক জায়গায় অনেক কম টাকা।
হ্যাঁ, সেরকম কাজও শিখায় আমাদেরকে। কিছু জিনিস তো গোপন থেকেই যায়।
এই যে আপনি এখন এই এই টেক্সচার করে আপনি এখন কাজটা করেন, ঠিক আছে? পারবেন না?
হুম, হুম।
সুন্দর হইতেছে নাকি শাড়িটা ভালো লাগতেছে কিনা?
হ্যাঁ, ভাল লাগতেছে এখন।
প্রথমে মনটা খারাপ হয়ে গেছিল আপনার, আমি বলছি যে আল্লাহ, হ্যাঁ আপনি তো ভাবতেছেন, আপনি তো বলতে কিছু বলতে পারতেছেন না, কিন্তু আপনার মনের ভিতরে আসতেছে আল্লাহ আপা কালারটা দিছে, এটা কি কালার দিছে। এখন এখন কি মনে হয়? হ্যাঁ
না, এখন কালার ফুটছে ভালো।
এই আপু এটা কিন্তু রিপিট ডাইস আছে,
হ্যাঁ।
রিপিট ডাইস আছে তো এখন আর রিপিট ডাইস দেওয়ার আপনি দিলে আবার আরেক রঙে দিবে দিব, এই রং না, গোলাপি রং দিব না রিপিটে, বুঝছেন?
এটা দিব? আচ্ছা। তাহলে এটা করে নিই আগে। ঠিক আছে আপু।
তাহলে রিপিটে পরে অন্য কালার দিই, আপনি এখন শুধু এইটা দেন, ঠিক আছে? ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার স্টুডেন্টরাও কাজ করতেছে, আমরাও কাজ করতেছি, আমরা সবাই কাজ করতেছি, আপনারাও কাজ করুন। এই কথাটাই দরকার তো মানুষের।